আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ওমান প্রবাসী ভাইদের জন্য বড় একটা সুখবর নিয়ে আসছি। যারা দীর্ঘদিন ধরে পাসপোর্ট সমস্যায় ভুগতেছিলেন, টেনশনে ছিলেন, একটা চিন্তা ছিলেন, তাদের জন্য আশা করি আজকের এই ভিডিওটা খুবই খুশির সংবাদ। প্রবাসী ভাইরা, ওমানে যারা পাসপোর্ট সমস্যায় দীর্ঘদিন ধরে চিন্তা ছিলেন যে কিভাবে আপনাদের পাসপোর্টের সমস্যা সমাধান করা যায়, তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা পাসপোর্ট সমস্যায় আছেন। তো আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আপনাদের জন্য খুবই খুশি সংবাদ রয়েছে। তো বরাবরের মতো আমার K Danger2 YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রবাসী ভাইরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেব। তো প্রবাসী ভাইরা, গত কয়েক বছর ধরে কিন্তু আমরা উমানি, বিশেষ করে উমানি প্রবাসী ভাইরা পাসপোর্ট সমস্যায় আছি। আমরা কিভাবে পাসপোর্টের সমস্যা সমাধান করব সেই চেষ্টায় কিন্তু আমরা দীর্ঘদিন ধরে মিটিং, বৈঠক যা করা লাগে প্রবাসী মন্ত্রী থেকে এবং ওমানের দূতাবাসে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকমের ফয়সালা করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। কিন্তু এখন 2025 সালে আজকে হচ্ছে 18 তারিখ, আজকে ওমান প্রবাসী ভাইদের জন্য পাসপোর্ট নিয়ে যেই সুখবরটা দিল ওমান দূতাবাস থেকে এবং বাংলাদেশ মন্ত্রণালয় থেকে, সেটা খুবই প্রবাসীদের জন্য বিশেষ সুখবর, আলহামদুলিল্লাহ। অনেকেই দেখলাম যে এটাকে অনেকেই ইতিবাচক বলে একটা মানে ধারণা করতেছে। তো আমি শুরুতে আপনাদেরকে একটা ক্লিপ দেখাবো ভিডিওটার, তারপর আমি কিছু মন্তব্য করব। দেখেন,
ওমানের বাংলাদেশ প্রবাসীদের সুবিধার্থে একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ দূতাবাস। এখন থেকে প্রবাসীরা ওমান পোস্টের মাধ্যমে ঘরে বসেই অথবা নিকটস্থ পোস্ট অফিস শাখা থেকে নিজেদের নতুন পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এই উদ্যোগের ফলে পাসপোর্ট গ্রহণের জন্য দূর দূরান্ত থেকে দূতাবাসে বারবার যাতায়াতের প্রয়োজন হবে না, যার ফলে সময়, অর্থ এবং ভোগান্তি সবই অনেকটাই কমে যাবে। দূতাবাস জানিয়েছে, নিকটস্থ ওমান পোস্ট শাখা থেকে পাসপোর্ট সংগ্রহে 1 ওমানি রিয়াল এবং হোম ডেলিভারির ক্ষেত্রে 1.50 রিয়াল সার্ভিস চার্জ প্রযোজ্য হবে, যা সরাসরি ওমান পোস্টকে পরিশোধ করতে হবে। প্রাথমিকভাবে যাদের পাসপোর্ট প্রস্তুত রয়েছে তাদের আগামী 20 জুলাই 2025 থেকে ওমান পোস্টের নিকটস্থ শাখায় গিয়ে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে এবং মূল পাসপোর্ট ডেলিভারি স্লিপ সংযুক্ত করে তা জমা দিতে হবে।
তো প্রবাসী ভাইরা, আপনারা শুনতে পেলেন যে ওমানে ওমানের যেই ইটা রয়েছে পোস্ট অফিস বা বাংলাদেশ যেই দূতাবাস যেখানে রয়েছে মাস্কোতে, মাস্কট, ওমান মাস্কটে, তো সেখানে আমাদের প্রবাসী ভাইদের যে পাসপোর্ট জটিলতায় আমরা দীর্ঘদিন ধরে সমস্যায় ছিলাম, সেই সমস্যাটার সমাধান কিন্তু ইতিমধ্যে হচ্ছে। ঠিক আছে, যাদের পাসপোর্ট রেডি আছে 25শে জুনের 25শে জুলাইয়ের মধ্যে তারা পাসপোর্টটা পেয়ে যাবে হাতে। এবং এই যেই কার্যক্রমটা যেটা বাস্তবায়ন করা হলো সেটার জন্য প্রবাসী ভাইরা অনেকেই দেখলাম যে কমেন্টে অনেকেই ভালো ধারণা রাখছে, ইতিবাচক ধারণাগুলো করতেছে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে ওমানের পাসপোর্টের সমস্যাটা দূর হয়ে গেল। আপনাদের এই খুশি সংবাদটা দিতে তাড়াহুড়া করে চলে আসলাম। ঠিক আছে, যাদের পাসপোর্ট সমস্যা আছে তাড়াতাড়ি রিনিউ করার চেষ্টা করেন, কারণ এই পাসপোর্টের জন্য কিন্তু অনেক প্রবাসী ভাইরা অবৈধের সামনে চলে যায়। দেখা যাচ্ছে অনেকেই কিন্তু পাসপোর্টের অবৈধতা নিয়ে মানে বিদেশ করে, দেখা যাচ্ছে একটা সময় পুলিশে ধরে সমস্যা করে। তো এই সমস্যা থেকে আশা করি যে ওমান প্রবাসী ভাইদেরকে আশা করি ভালো হবে, এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ খুব দ্রুত। যারা পাসপোর্টের মেয়াদ নেই তারা অবশ্যই রিনিউ করার জন্য চলে যান আপনাদের ওমান যে দূতাবাস রয়েছে বাংলাদেশের সেখানে। তো আশা করি যে ভিডিওটা অবশ্যই ওমান প্রবাসী ভাইদের জন্য খুবই একটা গুড নিউজ ছিল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওতে লাইক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। তো আজকের মতো এখানে ছিল, খোদা হাফেজ।